ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
পশুদের নেতা নির্বাচনে কেমন করে যেন বেশি ভোট পেয়ে গেল বানর। ব্যাস, সেই হল পশুদের নেতা। কিন্তু শিয়াল বানরকে নেতা হিসেবে মন থেকে মেনে নিতে পারল না। বানর করবে বাদরামো। ও আবার কিসের নেতা? সামান্য বুদ্ধিটুকুও নেই ওর ঘটে। বানরের বুদ্ধি পরীক্ষা করার জন্যে একটা ফন্দি আঁটল শিয়াল। বানরকে গিয়ে বলল, তুমি এখন আমাদের নেতা, এজন্যে তোমাকে কিছু উপহার দিতে চাই। আমার সঙ্গে চলো এক জায়গায়, গুপ্তধন আছে সেখানে। বানর তো খুব খুশি, লাফাতে লাফাতে চলল শিয়ালের সাথে। আসলে সেখানে কোনো গুপ্তধন বলে কিছু ছিল না, বরং ছিল একটা ফাঁদ। জায়গা মতো এসে শিয়ালটা বানরকে বলল, এই যে দেখো, ওখানেই সেই গুপ্তধন, মাটি খুঁড়ে তুলে নাও। বানর যেই মাটি খুঁড়তে গেল, অমনি আটকা পড়ে গেল ফাঁদে। শেয়াল তখন ছুটে গিয়ে ডেকে আনল অন্য সব পশুদের। বানরের দুর্বস্থা দেখিয়ে বলল, দেখো দেখো, এমন লোকজনকে তোমরা নেতা বানিয়েছ, যার ফাঁদ থেকে নিজেকে রক্ষা করার বুদ্ধিটাও নেই। এই গল্প থেকে আমরা কি শিখলাম? বুদ্ধিতে পাকা না হলে নেতৃত্ব ধরে রাখা যায় না।